হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি একদম নিরামিষ রেসিপি। আলু কুমড়ো পুঁই শাক দিয়ে সবজি। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই শাক, মিষ্টি কুমড়া, আলু। প্রথমে কড়াইয়ে দিয়ে দিব অল্প পরিমাণে তেল। তেল দেওয়া হয়ে আসলে দিয়ে দিব পুঁই শাকের ডাঁটা। ডাঁটাটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিব। কেটে রাখা আলু দিয়ে দিব, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব মিষ্টি কুমড়ো, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিব। দিব 2-3 মিনিটের মতো। 3 মিনিট পর আবারও ফিরে আসলাম। সবজিগুলোকে আমি আরেকটুখানি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে সিদ্ধ করার জন্য জল দিয়ে দিব। আবারও ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিব। 7 মিনিট পর ফিরে আসলাম। কুমড়ো আর আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি পুঁই শাকের ডাঁটার পাতাগুলো যে এরকম করে কেটে রেখেছি এগুলোরে দিয়ে দিব। পুঁই শাকের পাতাটা এভাবে দিলে তরকারিটা অনেক খেতে ভালো লাগে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। আবারও ঢেকে দিব। এবারে নেড়ে নেড়ে সবজিটাকে কষিয়ে নিব। আর এ পর্যায়ে এসে দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো। এবারে ভালোভাবে কষিয়ে নিব।
সবজিটাকে আমার কষানো হয়ে গেছে। এবারে এই সবজিটাকে একটা প্লেট বা বোলের আবারও চুলায় আমি এই প্যানই বসিয়ে দিব। প্যান গরম হয়ে আসলে আবারও দিয়ে দিব তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব দুটো শুকনো মরিচ, পাঁচফোড়ন, একটুখানি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব আদা জিরা বাটা। এখানে আমি একটা সম্বরা তৈরি করে নিয়েছি এই সবজিতে দেওয়ার জন্য। আদা জিরাটাকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসলে দিয়ে দিব আমার তুলে রাখা সবজিটা। দিয়ে ভালোভাবে নেড়ে দিব যেন সম্বরার সাথে ভালোভাবে লেগে যায়। যেই প্লেটে উঠিয়েছি ওই প্লেটটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। দেখেন সবজিটা কিন্তু অনেক, কালারটাও কিন্তু একবারে সুন্দর হয়েছে। এইভাবে মিষ্টি কুমড়ার সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা গরম ভাতের সাথে অথবা রুটি বা পরোটার সাথেও খেতেও কিন্তু ভালো লাগবে। রান্না আমার শেষের পর্যায়ে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। পুঁই শাক কুমড়ো রেসিপি আমার রেডি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।